BTC academy কর্তৃক আয়োজিত নবীন কর আইনজীবীদের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বিটিএল এর প্রেসিডেন্ট, বাংলাদেশ ট্যাক্সেস বারের সাবেক সভাপতি, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন স্যার রমিজউদ্দিন আহমেদ। উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা, আমার অত্যন্ত কাছের মানুষ ছিলেন এবং তার জোন 13-র শেষ ফাইলটা সম্ভবত আমারই ফাইল ছিল যে এটাকে স্যার অ্যাপ্রুভাল দিয়েছিল। একজন চমৎকার অবসরপ্রাপ্ত কর কমিশনার বজলুল কবির ভূঁইয়া স্যার উপস্থিত আছেন, ঢাকা ট্যাক্সেস বারের বর্তমান সভাপতি HM Mahbub Salekin sir উপস্থিত আছেন, ঢাকা ট্যাক্সেস বারের বর্তমান সাধারণ সম্পাদক, অত্যন্ত ডাইনামিক সাধারণ সম্পাদক আবু নাসের মোহাম্মদ মিসবাহ উপস্থিত আছেন, বিজ্ঞ নবীন কর আইনজীবী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মিজানুর রহমান, 1990 সালে আমি কর অঙ্গনে 90 সালের 5ই ডিসেম্বর আমার অভিষিক্ত হয়। আপনাদের মতো আমি পরীক্ষা দিয়ে নতুন কর আইনজীবী হিসাবে ঢাকা ট্যাক্সেস বারে জয়েন করি। আপনার উদ্দেশ্যে একটি কথা বলা, আমি যখন আমার বরিশাল পিরোজপুরের নাজিরপুর উপজেলা থেকে ঢাকায় আসি, তখন কিন্তু আমার ব্যাগে কিছু জামা কাপড় ছিল, ভালোই কাপড় চোপড় ছিল, ব্যাগটাও সুন্দর ছিল, কিন্তু সব কাপড় কিন্তু আয়রন করা ছিল না। আমি বোঝাতে চাচ্ছি, সংক্ষেপেই বলবো, অল্প কথা বলবো। কর আইনে যারা আমরা কর পেশায় আছি, প্রতি বছরই কিন্তু আইনের পরিবর্তন হয়। আমাদেরকে অবশ্যই পরিপত্র ফলো করতে হয়। যে সুযোগটা আপনারা এমন সময় আপনারা আইনজীবী হয়েছেন যখন মাত্র এক সপ্তাহ আগেই আমাদের পরিপত্র বের হয়েছে, আইন 2023 প্রতি বছরই বের হয়। মাঝে মাঝে দেখবেন যে মাঝপথে একটা নতুন আইন অ্যামেন্ডমেন্ট হচ্ছে, এসআরও দেওয়া হচ্ছে। তার মানে আপনাকে সবসময় কিন্তু লেখাপড়ার টাচে থাকতে হবে। হাইকোর্ট বা জজ কোর্টের ব্রিটিশ আইন দিয়ে কিন্তু এটা চলে না। প্রতি বছরই কিভাবে অর্থনৈতিক উন্নয়ন হবে, অর্থ কালেকশন বেশি হবে, ট্যাক্স কালেকশন বেশি হবে, তার উপরে কিন্তু আমাদের এই আয়কর আইনজীবী।
আমাদের অত্যন্ত দুঃখ, এবছর অনেক আইনজীবী, প্রায় 14,013 জন আইনজীবী এবার সনদ পাচ্ছে। আমার সৌভাগ্য ছিল 2018 সালে আমি যখন ঢাকা ট্যাক্সেস বারের জেনারেল সেক্রেটারি ছিলাম, ঠিক 18 সালেও 7,000 আইনজীবী, নবীন আইনজীবী এসেছে। মাঝখানে যে 8টি বছর 7টি বছর গেল, আর কোনো নতুন আইনজীবী আসে নাই। আপনারা অত্যন্ত সৌভাগ্যবান যে আপনারা একটু দেরি হলেও আপনারা সনদ পেয়েছেন। আগেই বলি, আজকের ইমতিয়াজ সে আমার অনেক কাছের, আমার কাছের আত্মীয়, আমার ভাগ্না। এত ডাইনামিক একটা ছেলে, আপনারা এত প্রশংসা করছেন, আমার গর্বে বুকটা ভরে গেছে। আমি আর কোনো প্রশংসা করতে চাই না, শুধু বলতে চাই আমার অত্যন্ত স্নেহভাজন এবং আমার কাছের মানুষ, আমার ভাগ্না হয়। মাঝে মাঝে আমার চেম্বারে তার যাতায়াত হয়। আমার অনেক ভালো লেগেছে তার প্রতি আপনারা যে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, তার আচার আচরণ, এটা আমি হয়তো আপনাদের চেয়ে একটু ভালো জানি। সে একজন সত্যিকারের আইনজীবী হিসাবেই সে আস্তে আস্তে নিজেকে প্রস্তুত করছে, এখন ট্রেনিং দিচ্ছে এবং প্রফেশনও সে অনেক ভালো করতেছে। এই প্রফেশনে অনেক আইনের প্রয়োজন হয় না। স্যার একটা কথা বলেছে, দুইটি শব্দ যদি আপনারা ঠিক রাখতে পারেন, একটি হচ্ছে আপনার ব্যবহার, দ্বিতীয়টি আপনার কমিটমেন্ট। আপনি যদি কমিটমেন্ট ঠিক রাখতে পারেন, আপনার ব্যবহারটা যদি ঠিক থাকে, এই প্রফেশনে আপনাকে আটকানোর কোনো সুযোগ নেই। অনেক বড় লয়ার হওয়ার দরকার নেই। আপনি একজন সিনিয়রের সঙ্গে কাজ করেন, তবে নিজেকে শুরুতেই আইনজীবী ভাববেন না। আমার শ্রদ্ধেয় রমিজউদ্দিন স্যার বলেছে, 5 বছর আমি স্যারের পিছ পিছ হেঁটেছি, তার আস্থাভাজন হয়েছি, তারপরেই কিন্তু তাকে হেয়ারিংয়ে নেওয়া হয়েছে, স্যারদের সঙ্গে আপিলে ট্রাইব্যুনালে সব জায়গায় যাওয়ার সুযোগ পেয়েছে। আজ সে বাংলাদেশের ধরে নিতে হবে যে 1 নম্বর আইনজীবী সে, বিটিএল এর প্রেসিডেন্টও যেমন এবং একটি বড় চেম্বারের মালিকও। পাশাপাশি তার ব্যবহার, আপনারা বারে আসেন, কখনো মনে হবে না যে স্যার বিটিএল এর প্রেসিডেন্ট। আপনারা যারা আসছেন, আপনাদের ব্যবহারটি যদি কোনো কারণে ভালো হয়, আপনারা যদি স্যারের দিকে তাকাতে পারেন, আপনাদের ইমতিয়াজ স্যার যেমন, আমাদের বিটিএল এর প্রেসিডেন্ট, ট্যাক্সেস বারের যেসব সিনিয়র আইনজীবী আছে, প্রেসিডেন্ট বা সেক্রেটারি, তাদেরকে সম্মান করা শিখবেন, আপনার প্রফেশন ভালো হবে। আপনি বিপদে পড়ে আপনি লজ্জা পাবেন না যে আমার একটা ফাইল নিয়ে আমি ঝামেলায় পড়েছি, আমি কিভাবে এটা ফেস করব। আপনি যে কোনো আইনজীবীর কাছে গেলে আপনাকে সহযোগিতা করবে। আর আইনজীবী সিনিয়র আইনজীবীর সহযোগিতা ছাড়া আপনারা যদি কেউ মনে করেন যে ইনকাম ট্যাক্সে আমার একজন কমিশনার আছে, অথবা আমার একজন পেশকার পরিচিত আছে, অথবা একজন পিয়ন পরিচয় আছে, আপনারা জেনে অবাক হবেন, আমাদের সারা বাংলাদেশে যে ট্যাক্স ফাইল আছে এর 60% ফাইল করে আমাদের ট্যাক্স অফিসের পিয়ন থেকে ডেপুটি কমিশনার, ইভেন কমিশনার পর্যন্ত। মাঝে মাঝে দুঃখ পাই যখন দেখি একজন মেম্বার একজন ডিসিটির সামনে কার্ড দিয়ে বসে থাকে, আর আমরা যখন ভিতরে যাই খুব লজ্জা পেতে হয়, মিজান সাহেব ডাকতে পারি নেই, আমার কমিশনার, সাবেক কমিশনার আইসা বসছে, আবার একটা চার অর্ডার দেয়, আননেসেসারি 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় নষ্ট হয়। এটা হয়তো যেসব কর কমিশনার বা মেম্বার সাহেবরা প্র্যাকটিসে আছেন তারা জানেই না, তারা এখনও মনে করে এই ডিসিটি তারই একজন সাবঅর্ডিনেট। সর্বোপরি আপনাদের কাছে একটি অনুরোধ, 18 সালে যেমন আমি ট্যাক্স বারের সেক্রেটারি ছিলাম, প্রায় 7,000 আইনজীবীকে আমরা ট্রেনিং দিয়েছি, আমরা তাদেরকে ব্যাগ, কলম, ফোল্ডার দিয়েছি, তাদের সাথে কথা বলেছি। সেখানে একটি বিষয় আমাদের স্যাররা, বিশেষ করে আবু তাহের, মহান আবু তাহের চৌধুরী স্যার, রঞ্জন কুমার ভৌমিক, আরও যেসব স্যাররা বক্তব্য রেখেছিলেন, তারা ভদ্রতার কথা বলেছে, আচার আচরণের কথা বলেছে। আপনার ব্যবহার যদি ভালো হয় আপনাকে মানুষ খুঁজে নেবে। আপনার বাসা যেখানে থাকুক, বাসার পাশে যাদের কাছে আপনার ঠিকানা জানতে চাইবে, ওই দোকানদারের সাথে যদি আপনার দুর্ব্যবহার বা খারাপ সম্পর্ক থাকে, আপনাকে আর ওই করদাতা আপনার বাসা পর্যন্ত যাবে না। আর যদি দোকানদারের সঙ্গে, প্রতিবেশীর সঙ্গে আপনার সুসম্পর্ক থাকে, সদাচরণ থাকবে, দেখবেন যে ওই দোকানদার আপনাকে সঙ্গে নিয়ে করদাতার কাছে নিয়ে গেছে। তা যেটা বলতে চাচ্ছি, এবছরে আপনারা যে সুযোগটা পেয়েছেন, যেমন আমার ভাগ্নে ইমতিয়াজের কাছে অনেক সুযোগ পেয়েছেন, আরেকটা সুযোগ পেয়েছেন যেটা সেক্রেটারি সাহেব মেজবাউদ্দিন বলেছেন, রমিজউদ্দিন স্যার অংশবিশেষ বলেছেন। প্রকৃতপক্ষে এবছর যদি আইনজীবীদের যে সংযোজনটা হয়েছে ইন্টারভিউ বোর্ডে, রমিজউদ্দিন স্যার তার দলবল নিয়ে এটা গায়ের জোরে করেছেন, এবং আমরা বোর্ডে ছিলাম বিধায় আমাদের অনেক আইনজীবী পিএসআর কিন্তু বলতে পারে নাই, আমরা সাহায্য করি, আরে রিটার্ন সাবমিট করেন, ওই অ্যাকনলেজমেন্ট, ও স্যার স্যার ঠিক আছে। এই আইনজীবীরা কিন্তু এইভাবে সাহায্য করেছে আপনাদেরকে। আমার সৌভাগ্য ছিল জোন 3-এ রাসেল চাকমা সাহেব কমিশনার ছিলেন এবং অন্য অন্য যারা ছিলেন। রাসেল চাকমা স্যার বলেছিল, মিজান ভাই আমার একটা কথা, শুধু বেয়াদব এবং মাদকাসক্ত, এর বাইরে আমরা কাউকে আটকাবো না। আমরা দুইজন লোক পেয়েছি, একজন লোক কিছুক্ষণ আগে ঘুমের থেকে উঠে আসছে, তার কথা এড়িয়ে যাচ্ছিল। এই লোকটা ছিল মাদকাসক্ত, তাকে আমরা কোনো প্রশ্ন করিনি, ওনাকে সালাম দিয়ে চলে যেতে বলেছি। আর একজন লোক ছিল, সে রুমে ঢোকার সময় এমনভাবে বেয়াদবের মতো ঢুকতেছিল, জুতার ঠক ঠক শব্দ। আমরা যখন তাকে বসতে বলেছি, উনি বসতে বলার পরে বুকে হাত এইভাবে দিয়ে ইন্টারভিউটা ফেস করতেছিলেন। আমরা এই দুইটি লোককে মাত্র বাদ দিয়েছি 800 লোকের মধ্যে। এখানে ভালো লেগেছে নতুন যারা কর আইনজীবী এসেছে, বিশেষ করে সিএ ফার্মের মানে অনেক স্টুডেন্ট ছিল, তারা এত ভালো করেছে যে একটা প্রশ্ন বলার আগে পরবর্তী প্রশ্নের উত্তর তারা দিয়েছে। আমরা একটি মেয়েকে পেয়েছিলাম যে সে একটা কোম্পানিতে বেশ অনেক বড় চাকরি করে, তাকে আমরা একটার পর একটা, কমিশনার সাহেব কোনো প্রশ্ন করে না, কিন্তু ওই মেয়েটিকে প্রশ্ন করেছিল। তা রাসেল চাকমা স্যার বলেছিল, মিজান সাহেব 50-এর উপরে কি দেওয়া যায়? আসলে সুযোগ ছিল না। তার মানে এবছর যারা নবীন কর আইনজীবী এসেছে, এরা লেখাপড়া শিখেই এসেছে। আপনারা, আমি আশা করব যে প্রত্যেকেই একজন সিনিয়রকে ধরবেন, শুধু imtiaj ইসলামের দিকে তাকিয়ে থাকবেন না, কারণ তার কিন্তু প্রতি বছর এইভাবে স্টুডেন্ট আসবে, অবশ্যই তার সাহায্য নেবেন যখন আপনি আপিল ট্রাইব্যুনাল অথবা কোনো মামলার আইন সংক্রান্ত জটিলতা দেখা দেয়, অবশ্যই তার সহযোগিতা নেবেন। কিন্তু কোনো আইনজীবী কিন্তু একজন সিনিয়র আইনজীবী ছাড়া প্রফেশনে কোনোভাবেই ভালো করতে পারবে না। তো আমি আর সময় নিব না, আপনাদের সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি, সুস্বাস্থ্য কামনা করছি এবং আমরা ট্যাক্সেস বারে যারা সিনিয়র আইনজীবী আছে আপনাদের সহযোগিতা করার জন্য আমরা অবশ্যই সবসময় আপনাদের পাশে থাকব। পাশাপাশি আমার সেক্রেটারি সাহেব বলেছেন, মেজবাউদ্দিন মজুমদার সাহেব, আপনারা সনদ পাওয়ার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশন করবেন এবং আমরা সনদ এবং পাশাপাশি আপনাদের ট্রেনিংয়ের ব্যবস্থা অবশ্যই ইনশাআল্লাহ করব।
সবার সুস্বাস্থ্য কামনা করছি, আপনারা ভালো থাকেন এবং আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। করঙ্গনে আপনাদের আচরণ অত্যন্ত ব্যস্ততার সাথে চলুক, এই আশা করছি। সবাইকে ধন্যবাদ।